শীতের সময় না অনেকেই অনেক কিছু খেয়ে ফেলেন, খেয়ে ফেলেই বলে ডাক্তারবাবু আমার বদ হজম হয়েছে, একটা হজমের ওষুধ দিন তো। এই ব্যাপারটা একদম ক্লিয়ার করতে চাই। হজমের ওষুধ মানে আপনারা কি বোঝেন? হজম কাকে বলে? হজম আমাদের শুরু হয় কোথা থেকে জানেন? যখন আমরা খাবারটা চেবাই, যখন চেবাই যে লালাটা আসে তাতেও কিন্তু খাবার কিছুটা হজম হয়। তারপর খাওয়াটা যখন পেটে যায়, পাকস্থলী, তারপর অন্ত্রে যায়, প্যানক্রিয়াস থেকে বেশ কিছু মানে এনজাইমস বেরোয় যেগুলো হজম করতে সাহায্য করে এবং সেগুলোই হজম করায়। সুতরাং হজম করানোর জন্য যে পরিমাণ এনজাইমসের দরকার হয়, সাধারণ হজমের যে আমরা খেয়ে থাকি ওভার the counter বলি না, একটা হজমের ট্যাবলেট দিন বা একটা হজমের ওষুধ দিন বা হজমের সিরাপ, এগুলো কিন্তু একদমই কার্যকরী নয়। এফডিএ, ইউএস এর এফডিএ, তারা কিন্তু পরিষ্কার বলে দিয়েছে একটাই হজমের ওষুধ যেটা কাজ করে, যদি প্যানক্রিয়াটিক এক্সোক্রিন ডেফিসিয়েন্সি, অর্থাৎ প্যানক্রিয়াস থেকে যে হজমের মানে এনজাইমসগুলো নিষ্কৃত হয়, যেমন অ্যামাইলেজ, লাইপেজ, ট্রিপসিন, এগুলো যেগুলো হজম করতে সাহায্য করে, অনেক সময় প্যানক্রিয়াটিক ইনসাফিসিয়েন্সিতে তখন প্যানক্রিয়াটিক এনজাইম প্রপার ডোজে দিলে তবে হজম হয়। একটু ভাবতে পারেন প্যানক্রিয়াটিক এনজাইমসের দাম কত? একটা পঁচিশ হাজার ইউনিট দিনে তিনবার করে আমাদের দিতে হয় ইউজুয়ালি। এক একটা ট্যাবলেট প্রায় একশো টাকার কাছাকাছি, অসম্ভব। সুতরাং সেই হজমের ওষুধ কিন্তু অন্য বদহজমে কাজ করবে না। আমরা বদহজমের জন্য যে ওষুধগুলো কিনি সেগুলো ওষুধ নয়, সেগুলো বিষুধ। আপনার মনটা ভালো রাখবে একটু হজমের ওষুধ খাচ্ছি বলে। আর একটা খুব কমন মিস্টেক, হজমের ওষুধ বলে অম্বল গ্যাসের ওষুধ খেয়ে নেওয়া, লাভ হয় না। অম্বল কিন্তু হজমে সাহায্য করে। তাহলে যদি বদ হজম হয় তাহলে আপনি কি করবেন? ফাস্টিং করুন, নেক্সট মিল স্কিপ করুন, জাস্ট জল খান প্রচুর, দেখবেন নিজে থেকে হজম ঠিক হবে। ওই আননেসেসারি কার্মিনেটিভ খেয়ে আপনার মুখের স্বাদ ভালো লাগবে, কিন্তু হজমে হেল্প হবে না।